হানার ব্লুমস এবং রেনের নকশা। শহরের কোলাহল থেকে একটু দূরে একটি ছোট্ট গলির মুখে ছিল হানাস ব্লুমস নামের একটি ফুলের দোকান। প্রতিটি সকালে হানা খুব যত্ন করে তার দোকানের সামনে নতুন ফুল সাজাত। হানা তার গোলাপি অ্যাপ্রন পরে প্রতিটি পাপড়িকে ভালোবাসত। তার কাছে প্রতিটি ফুল ছিল একটি ছোট গল্প, একটি গোপন বার্তা। একটু দূরে পার্কে একটি বেঞ্চে বসে রেন তার স্কেচবুকে ডুবে থাকত। সে ছিল একজন তরুণ স্থপতি, যার চোখ শহরের প্রতিটি কোণায় সৌন্দর্য খুঁজে পেত। রেনের স্কেচবুক ভরে উঠত পুরাতন বাড়ির নকশায়, গাছের পাতায় আর আকাশের মেঘে। সে প্রায়শই হানার দোকানের পাশ দিয়ে হেঁটে যেত, ফুলের মিষ্টি গন্ধে তার মন ভরে উঠত। একদিন রেন একটি নতুন কফি শপের নকশা নিয়ে কাজ করছিল। তার প্রয়োজন ছিল এমন একটি অনুপ্রেরণা যা তার ডিজাইনকে জীবন্ত করে তুলবে। সে ভাবল, হয়তো ফুলের দোকানে কিছু পাওয়া যাবে। এই ভেবে সে হানার দোকানের দিকে পা বাড়াল। দোকানের দরজায় একটি ছোট ঘন্টা বাজল আর হানা মাথা তুলে তাকাল। রেনকে দেখে তার মুখে একটি মৃদু হাসি ফুটল। কিছু খুঁজছেন? সে জিজ্ঞেস করল। রেন একটু ইতস্তত করে বলল, আমি একটি নতুন কফি শপের জন্য অনুপ্রেরণা খুঁজছি, এমন কিছু যা উষ্ণতা এবং সতেজতা নিয়ে আসে। হানা তাকে বিভিন্ন ধরনের ফুল দেখাল, তাদের অর্থ ব্যাখ্যা করল। রেন মুগ্ধ হয়ে শুনছিল, তার চোখ হানার কথা বলার ভঙ্গি আর ফুলের রঙের উপর স্থির ছিল। অবশেষে হানা তাকে একটি ছোট উজ্জ্বল সূর্যমুখী দেখাল। এটি আনন্দ এবং আশার প্রতীক, সে বলল। রেনের চোখে একটি নতুন আলো ঝলসে উঠল। রেন সূর্যমুখীটি কিনল এবং তার স্কেচবুকে দ্রুত কিছু রেখা টানল। ধন্যবাদ হানা, সে বলল, তার মুখে একটি সত্যিকারের হাসি। পরের দিন রেন আবার দোকানে এল। এবার সে শুধু একটি ফুল কিনতে আসেনি, সে এসেছিল হানার সাথে কথা বলতে। তারা কফি শপের নকশা নিয়ে কথা বলল, ফুলের ভাষা নিয়ে কথা বলল আর তাদের স্বপ্নের কথা বলল। সময় যেন থমকে গিয়েছিল। রেন প্রায় প্রতিদিনই হানার দোকানে আসত, কখনো একটি ফুল কিনতে, কখনো শুধু একটি মিষ্টি কথা বলতে, আর কখনো শুধু তার পাশে চুপ করে বসে থাকতে। হানা বুঝতে পারছিল যে রেনের উপস্থিতি তার দিনগুলোকে আরও উজ্জ্বল করে তুলছে। তার হৃদয়ে একটি নতুন সুর বাজছিল। একদিন রেন একটি সম্পূর্ণ কফি শপের নকশা নিয়ে এল। এটি ছিল সূর্যমুখী এবং ফুলের মোটিফ দিয়ে ভরা, ঠিক হানার দোকানের মতো উষ্ণ এবং আমন্ত্রণমূলক। এটা তোমার জন্য, সে বলল, তার চোখ হানার দিকে স্থির। তোমার অনুপ্রেরণা ছাড়া এটা সম্ভব হতো না।
হানা ডিজাইনটি দেখল, তারপর রেনের দিকে তাকাল। তার চোখে জল ভরে উঠল। এটা খুব সুন্দর, রেন, সে ফিসফিস করে বলল। রেন তার হাত ধরল। হানা, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অনুপ্রেরণা। আর সেই দিন থেকে হানার ফুলের দোকান আর রেনের নকশা শুধু দুটি ভিন্ন পথ ছিল না, তারা একটি সুন্দর প্রেমের গল্পের অংশ হয়ে উঠল, যা প্রতিদিন নতুন ফুলে আর নতুন স্বপ্নে ভরে উঠত।